হ্যালো বন্ধুরা, welcome to my new vlog. আশা করি তোমরা সকলে ভালো আছো আর আমিও ভালো আছি। তো আবার একটা রান্নার রেসিপি লিয়ে আইছি, তো চলো বেশি দেরি না করে স্টার্ট করা যাক। তো দেখো এখানে ইলিশ মাছ প্রথমে বয়াই দিছি আমি কড়াই। কিতা রান্না করমু আমি তোমরা কিতা দিয়ে রান্না করমু এটা একটু পরে দেখাইমু। তো প্রথমেই মাছটারে ভাজা করতে লাগবো। প্রথমে মানে মাছটা একটু টানাইতে লাগবো, না টানাইলে মাছটার স্বাদ লাগে না। প্রথমে আমি লই লইছি এখানে হলুদ আর একটু লবণ, এটারে মিক্সড করে এটার মাছে লাগাইয়া তারপর এটার মধ্যে ফ্রাই করতে লাগবো। তো আমি একে একে করে সবটি লাগাই লিছি। লাগানোর পরে একটা একটা করে মাছটারে একটু ভাজা করব। মানে এটা আস্তে আস্তে করে উল্টাইতে লাগবো, কেন কি ইলিশ মাছ তো এটা পাতলা, তো বেশি করে বেশি গাঢ় করে টানাটানি করলে এটা এটা ভাঙ্গি যেতে পারে। তো ফাইনালি আমার ভাজা হয়ে গেছে। তো আমি একে একে করে সব মাছটি লামাই লিম। গাইস একবার দেখো খালি মাছটা দেখো কত সুন্দর লাগে না নি? তোমরা কে কে বালা পাও ইলিশ মাছ আমার একটু কমেন্ট করে জানাই দিও। প্রথমে বয়সি কড়াই, তো দেখো আমি মুখি দিয়া বানাইমু তরকারি, মুখি দিয়া আর মাছ দিয়া। তো প্রথমে আমি কড়াইয়ের মধ্যে দিলাম তেল। তেল দেওয়ার পরে দিমু আমি একটু মেথি, একটু না একটু বেশি দিমু মেথি। তারপরে আস্তে আস্তে আমি এটা মুগি টেন্ডে দিলাম। তারপরে আমি দিলাম প্রথমে একটু হলুদ গুঁড়া, একটু লবণ দিয়া এটার বালাটিকে লড়াইমু যাতে বালাটিকে এটা সিদ্ধ হয়ে যায়। তারপরে দিলাম একটু ডাকিয়া, ডাকিয়া না দিলে এটা সিদ্ধ হইতো না তাড়াতাড়ি। বন্ধুরা খুব তো রান্না করতে ভালো লাগেনি তোমরা? তো দেখো রাঁধতে রাঁধতে আমি একটা ওরিও বিস্কুট পাইছি, আমার শাশুড়ি এনে দিছি, তো আমি এটা খাইলাম। তো এখন সময় গেছে একটু উল্টাইয়া দেখার, চলো ওটা একটু উল্টাইয়া দেখি আমরা। মোটামুটি এটা একটু সিদ্ধ হয়েছে না, এখনও হয়েছে না বালাটিকে সিদ্ধ, মোটামুটি একটা সিদ্ধ হয়েছে। যেহেতু এটা এখনও সিদ্ধই হয়েছে না, এর লেগে চলো এটা তা করি আবার ডাকিয়া দেই। ডাকিয়া দেওয়ার পরে ওখন এটা সিদ্ধ হয়ে যাব তাড়াতাড়ি। তো বহু সময় এটারে উল্টে উল্টে দেখলাম, এখন ওখন দিলাম একটু জিরার গুঁড়া, একটু মরিচের গুঁড়া, বেশি মরিচ দিলে আবার ভালো লাগতো না, একটু দিছি। বালাটিকে এটা মিক্সড করতে লাগবো, এখানে মশলাটা যদি বালাটিকে না ভাজা হয় তো স্বাদ লাগতো না। তো দেখো ইয়াম্মি ইয়াম্মি গন্ধটার সঙ্গে খুবই ভালো লাগছে। তো ফাইনালি দেখো হয়ে গেছে। দিলাইছি আমি এটার মধ্যে মাছ। দেওয়ার পরে আমি একটু মাছটার মধ্যে যে মশলাটা আছে ওটা একটু লাগাইমু, না লাগাইলে ভালো লাগতো না এটা। এখন দিলাইমু আমি পরিমাণ মতো জল। বেশি জল দিলে আবার ভালো লাগতো না, একটু গ্রেভি গ্রেভি টাইপের থাকলে ভালো লাগবো তরকারিটা। তখন একটু লড়াই উড়াই দিমু, কেন চারিদিকে লাগতো, মাছের মধ্যেও লাগতো এটা সব কিছু।
বলকা উঠে গেছে, মানে আমার তরকারি হয়ে গেছে। তো ফাইনালি আমার তরকারিটা রেডি, তোমরাও চাইলে ট্রাই করতে পারো। তো গাইজ, আমার ভিডিওটা কেমন লাগছে? আজকের ভিডিওটা অতটুকুই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করিও, আর চ্যানেলে যদি নতুন হও তো সাবস্ক্রাইব করিও। আর হ্যাঁ, তরকারিটা রান্ধিয়ে খাইও কিন্তু। টাটা।